এই গল্পটি হলো ধনী বাড়ির ছেলে রুদ্র আর গরিব বাড়ির ছেলে অমলের। এরা দুজনে একই ক্লাসে পড়ে। দুর্গাপুজো মানেই নীল আকাশ, কাশফুল, শিউলি ফুল সব মিলিয়ে একটা পুজো পুজো ভাব। আর স্কুলে পুজোর ছুটি পড়বে, তাই সেই আনন্দে প্রতিদিনের মতো অমল স্কুলে যায়। ক্লাসরুমে ঢুকতেই অমল দেখল রুদ্র তার ক্লোজ ফ্রেন্ড অর্ণবের সাথে গল্প করছে। অমল ক্লাসে ঢুকতে একটু ইতস্তত বোধ করছিল, তবুও সে একটু সাহস জুগিয়ে ক্লাসরুমের ভেতরে গেল।
ওই দেখ, অমল চলে এসেছে।
চল গিয়ে একটু মজা নি।
এই অমল, শোন, তুই কার পারমিশন নিয়ে এই ক্লাসরুমে ঢুকেছিস? আমাদের একবারও জিজ্ঞেস করেছিস ভেতরে আসবি কিনা?
অমল একটু ভয়ে ভয়ে উত্তর দেয়,
কেন? স্কুল তো সবার, তাতে কারোর পারমিশন লাগে নাকি?
এ দেখছিস রে, অমলের মুখে এখন কথা ফুটেছে। এ শোন, তুই গরিব, আমাদের যা আছে তোদের সেগুলো রয়েছে? তাই তোকে আমাদের পারমিশন নিয়েই স্কুলে আসতে হবে, শুনেছিস?
অমল কিছু বলে না, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। ইতিমধ্যে টিচার ক্লাসরুমে ঢুকলেন। সবাই যে যার সিটে বসে পড়ে। সামনেই পুজো, হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, স্কুলও ছুটি পড়ে যাবে। এই জন্য টিচার এসে একে একে সবাইকে জিজ্ঞেস করছে,
রুদ্র, তুমি বলো, তোমার পুজোর প্ল্যান কি? কটা জামা হয়েছে?
ম্যাম, মা বাবা আমাকে নিয়ে মলে গিয়েছিল। আমি একসাথে দশটা জামা কিনেছি। দুর্গাপুজোর নতুন জামাগুলো পরে মা বাবার সাথে রাতের বেলায় প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরব।
এইভাবে একে একে সবাই নিজের নিজের পুজোর প্ল্যানিং বলল। এরপর এলো অমলের পালা।
অমল, এবার তুমি বলো, তুমি কি করবে পুজোতে?
ম্যাম, আমার একটাও জামা হয়নি। মা বলেছে যখনই টাকা আসবে তখনই কিনে দেবে।
আচ্ছা, বেশ বেশ, বসো।
ঠিক তখনই বেজে ওঠে ছুটির ঘণ্টা। ছুটির শেষে রুদ্র টিস করে বলে,
আচ্ছা অর্ণব, তোর কাছে কি জামা নেই? যদি না থাকে আমি তোকে জামা দেব। আমার অনেক পুরনো জামা রয়েছে যেগুলো আমি পরি না, তার মধ্যে একটা না হয় তোকে দিয়ে দেব। না ছাড়, একটা না, তুই দুটো তিনটে যটা পারবি নিতে পারিস।
রুদ্রের মুখের কথাগুলো যেন অমলের গায়ে কাঁটার মতো বিঁধছিল।
আমি জানি আমি গরিব, কিন্তু গরিব হওয়াটা আমার অপরাধ নয়। আর যদি কাউকে জামা দিতেই হয় না, তাহলে নিজের মনটা আগে শুদ্ধ কর, তারপর না হয় আমাকে জামা দিস।
অমল ছুটতে ছুটতে বাড়ি ফিরে আসে।
চোখে জল, কাউকে কিছু না বলে চুপচাপ মন খারাপ করে বসে রয়েছে। অমলের মা অমলের চোখ মুছিয়ে দিতে দিতে জিজ্ঞেস,
কি হয়েছে তোর? তুই কাঁদছিস কেন?
মা, আমরা গরিব হলাম কেন? গরিব হওয়াটা কি অপরাধ? আমরা পুজোয় নতুন জামা কিনতে পারি না কেন?
সব শোনার পর অমলের মায়ের বুকটা হাহাকার করে উঠল।
বাবা, গরিব মানেই যে ছোট, এটা ভুল। তুই গরিবের ছেলে, কিন্তু মায়ের কষ্টের টাকায় কেনা জামা, ওটা দামি জামার চেয়ে কম না কিন্তু। তুই তো জানিস, সংসারে টানাটানি সামলে সেই রকম টাকা বাঁচে না, যে টাকা দিয়ে তোকে নতুন জামা কিনে দেব।
অমলের চোখে জল দেখে অমলের মায়ের চোখ জলে ভরে এলো। এরপর পুজো চলে এলো, স্কুলেও ছুটি পড়ে গেছে। অমল পাড়ার মণ্ডপে গিয়েছে পুজো দেখতে। সেখানে দেখা হয় রুদ্রর সাথে।
তুই সেই এক জামা পরেই পুজো দেখতে এসেছিস? এই দেখ আমার নতুন জামা, আর তোকে দেখ, তোকে দেখে না আমার লজ্জা হয়।
অমল কিছু না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। রুদ্রের এই কথাগুলো কানে যায় মণ্ডপেই থাকা এক বৃদ্ধ দাদুর কানে। সে তাদের কাছে এসে বলে,
কি হয়েছে তোমাদের? তোমরা ঝগড়া করছো কেন? তোমাদের সামনে মা দুর্গা রয়েছেন, এমনভাবে কেউ ঝগড়া করে? আর হ্যাঁ, তোমাদের সব কথাই আমার কানে এসেছে, তাই বলছি যে রুদ্র, একটা কথা সব সময় মনে রেখো, জামাকাপড় দিয়ে কোনো মানুষ বড় হয় না। মা দুর্গা সোনার গহনায় নয়, ভক্তির ভোগে খুশি হয়। মা সবার। নতুন জামা পরলেই যে মা খুশি হবেন, পুরনো জামা পরলে হবেন না, তেমনটা কিন্তু নয়। আর তাছাড়া তিনিই তো আমাদের সৃষ্টি করেছেন, নিশ্চয়ই কিছু বুঝে শুনে করেছেন। তাই বলি কি রুদ্র, মানুষকে ভালোবাসো তার হৃদয় দেখে, জামা কাপড় দেখে নয়।
রুদ্র চুপ হয়ে গেল। রুদ্র বুঝতে পারল সে এতদিন অমলের সাথে যা ব্যবহার করেছে তা ঠিক নয়। তাই অমলের কাছে ক্ষমা চেয়ে বলল,
বন্ধু, আমাকে ক্ষমা করে দে, আমি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। বেশ, ছাড়, চল, সামনে একটা প্যান্ডেল রয়েছে, সেখানে যাই।
আর তোমরাও মনে রেখো, দুর্গাপুজো সবার জন্য সমান নয়। তাই বাহ্যিক রূপ দেখে ভালোবেসো না, ভালো যদি বাসতেই হয় অন্তরের সুন্দরতা দেখে ভালোবেসো।